রাজনীতির কেউ স্লোগান দিয়েছে না এসবে স্লোগান দিয়েছে? আপনার আপনারা হিংসা লাগাতে এসেছেন। এখানে তৃণমূলের হিংসা হিংসা লাগাতে এসেছেন।
রাজনীতির দল নিয়ে আসেনি এরা, তৃণমূল জিন্দাবাদ। জেলা পরিষদ থেকে আমাদেরকে বলেছে কে পারমিশন দিয়েছে, তাও আমরা নাম নিয়ে আসিনি। কে টিএমসি আছে আর কে
এটা ধর্ণা দিন স্যার।
আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখতে পেলেন। এই ভিডিওটা দেখে বড় একটা দুঃখর বিষয়, কারণ আমরা প্রত্যেকে দেখেছি এই ভিডিওটা। এই যে ভাঙড় নামক একটা জায়গা, এই জায়গাতে আপনার একটা কারবালা বা গোরস্থান, যেখানে মানুষ মারা গেলে সেখানে দাফন করা হয়, কবরস্থ করা হয়। আর সেই জায়গায় মুসলমান হয়ে তারা কি করছে? মেলা দিচ্ছে। কি দিচ্ছে? মেলা। তাহলে কারবালাতে মেলা হচ্ছে, এরা তাহলে কোন ধরনের মুসলমান একটু চিন্তা করুন তো। এরা যে কারবালায় যারা মেলা দিচ্ছে, তার বাপ আছে না তার নানি আছে নাকি তার দাদু আছে নাকি তার দাদি আছে। এই যে মেলাতে যারা মেলাতে অংশগ্রহণ করছেন বা মেলা যারা দিচ্ছেন, এরা মুসলমান কোনোদিনই হতে পারে না।
তাই ওই মেলা যাতে না হয় এই জন্য আমাদের প্রাণের ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন যে ওখানে মেলা, গোরস্থানে মেলা কখনো চলবে না। মেলা দেওয়া যদি সরকার অন্য জায়গায় দিন, কেন গোরস্থানে কেন দিতে যাবেন? মুসলমান জাতি, আপনারা জানেন না যে মেলা দেওয়াটা চরম গোনার কাজ। মেলা দেওয়াটা হচ্ছে গোনার কাজ, গোনা হবে। মেলা দিতে মানুষ ডাকতে হয় না, মানুষ অটোমেটিক চলে যায়। যে মানে কি মেলা দিলে যে যতটা মানে গোনা পাবে, যারা গিয়ে সমর্থন করবে তারাও ততটা গোনা পাবে। তাই মানে মেলা দেওয়া একদমই ইসলামিক অনুযায়ী নিষেধ। ইসলাম অনুযায়ী মানে কি যে ফতোয়া আলাদা, মানে মেলা কখনো সমর্থন করে না। তাহলে সেই মেলাতে গান বাজনা হবে, ওই মেলাতে নাচানাচি হবে, ওই মেলাতে বিভিন্ন জুয়া খেলা হবে। আর ওই মেলা যদি গোরস্থানে যদি দেওয়া হয় তাহলে কবরবাসীদের কবরে আজাব হবে। এই জন্য যে আজাব হবে তার জন্য দায়ী হবে যারা ওই সমস্ত মেলা কবরের কাছে যারা দিচ্ছেন তাদের উপরে বর্তাবে। তাহলে মুসলমান তাহলে গজবটা তাহলে আমরাই তো নিয়ে আসছি। আল্লাহর গজব যখন দেবে তখন ভালো মন্দ বাঁচবে না। কিন্তু এখন সময় থাকতে আমরা কোনো কিছু বুঝতে পারছি না। তো রাজনীতির গরম আছে শরীরে, রাজনীতির তেজ আছে, রাজনীতি আমার নেতা আছে আমার পাশে, এই জন্য আপনারা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছেন। কিন্তু আল্লাহ পাক আপনার রাজনীতি বাহির করে দেবে। সাড়ে তিন হাত নামক কবরে যখন দিবে আপনার রাজনীতি বাহির করে ছাড়বে, সেই কথাটা মাথায় রাখবেন। আপনি রাজনীতি করুন, যাকে ইচ্ছা তাকে আপনি ভোট দিন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে গোরস্থান নিয়ে কোনো কথা বলবেন না, গোরস্থানকে নিয়ে মেলা বসাতে যাবেন না, গোনায় লিপ্ত হয়ে যাবেন। গোনায় লিপ্ত হয়ে গেলে কবর কিন্তু ছাড়বে না, কবর ছাড়বে না। তাহলে এখানে আমরা মুসলমান, তাহলে এত জালসা মাহফিল, তাহলে এই যে ওয়াজ নসিহতগুলো হয়, তাহলে আপনারা কি শোনেন? আপনারা যে ইফতারি পার্টি দেন, ইফতারি পার্টি দিয়ে আমাদের কি উপকার হয়? যদি ওইগুলো যদি আমরা না বেঁচে চলতে পারি, যে একটা গোরস্থানে আপনারা মানে কি মেলা দেবেন আর সেই মেলায় মুসলমান শরিক হচ্ছেন, আপনাদের একটু বিবেকে কি একটু কাঁপে না যে আমরা এই যে কি কাজ করছি, এটা গোনার কাজ, একটা মেলা দেওয়া একটা গোনার জিনিস, আর সেই জিনিসটা আমরা গোরস্থানে দিতে যাচ্ছি। এখানে নওশাদ ভাই কেন মানে কি নিষেধ করতে যাবে? এটা কি আপনাদের নিজের একটা বিবেক নেই? তো আজ দেখুন মুসলমান এত নোংরার মধ্যে নেমে যাচ্ছে, মুসলমান এত নোংরার মধ্যে পরিণত হয়ে যাচ্ছে। এইগুলো একদমই করা উচিত নয়, এইগুলো একদম উচিত নয়। এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। আজ আমরা কবে বুঝবো, আমরা কবে যে পরিবর্তন হব? কিন্তু এইরকম কাজগুলো একদম মুসলমান ছাড়া অন্য কেউ করতে পারে না। মুসলমান যা কিছু করছে সব মুসলমান ছাড়া কেউ করছে না।
তাই জন্য আমি বলবো যে মুসলমান ব্যক্তি যারা যারা ওই কাজে যারা জড়িত আছেন, আমি প্রত্যেকগুলো তৌবা করুন। আপনার চরম গুনার মধ্যে লিপ্ত হয়েছেন, চরম গুনাহ করেছেন, ভুল করেছেন, এইগুলো করাটা উচিত হয়নি, এইগুলো করাটা আপনাদের অন্যায় হয়েছে। কারণ গোরস্থানে মেলা দেওয়াটা এটা পাপে পরিণত হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে কখনোই ক্ষমা করবে না, কখনো বরদাস্ত করবে না। আর মৃত ব্যক্তিরাও আপনাকে কখনো মানে কি ক্ষমা করবে না, তা আপনাদের জন্য বদদুয়া করবে, এটা মাথায় রাখবেন। তা আমরা দেখলাম ভিডিওটা দেখে বড় দুঃখ হলো। তাহলে এখানে আমরা তাহলে আর কাকে বা দোষ দেব? যখন সম্পত্তির জন্য এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, তাহলে এখানে সরকার মসজিদ ভেঙে মদের দোকান করবে কি? এখানে তো প্রকৃতি মুসলমানই তো অটোমেটিক মানে কি গোরস্থানে মানে মেলা করে ফেলছে, তাহলে এখানে সরকারি বা দোষটা দিয়ে আমাদের কি হবে বলে? তাহলে আমরা মুসলমান আমরাই তো জানতে পারছি না, আমরাই তো বুঝতে পারছি না, তাহলে আমরা এগুলো করে আমাদের লাভটা কী হবে? তাহলে চিন্তা করুন। তা আমি বলবো একটু পরিবর্তন হন, এইগুলো করে গোড়ায় ডুবতে যাবেন না। তাই প্রত্যেককে অনুরোধ করব আপনারা একটু বোঝার চেষ্টা করুন, এইগুলো করে কোনো আপনাদের উপকার হবে না, বরঞ্চ ক্ষতি হবে। এইগুলো কখনোই আপনারা করতে যাবেন না। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। যদি কথাটা মানেন তো ভালো, না মানলে কবরে ফারিস্তারা আপনার সাইজ করবে, তখনই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কথাটা কতটুকু যুক্তির মধ্যে ছিল, তখনই আপনি বুঝতে পারবেন। কিন্তু হাজার কাঁদিলেও কবর কিন্তু সেই দিন কিন্তু ছাড়বে না, এই কথাটা কিন্তু মাথায় রেখে দেবেন।